বিশেষ করিয়া যদি কোনো এতিম বাচ্চা বা গরিব গুরাবা থাকইন, তাইলে নিঃসন্দেহে আপনারা পাঠাইবা। আমরা সরাসরি আজকে মাহাদি টেইলার্সর আমরার যে লুৎফুর ভাই, তানরে পাইলিছি। আর আসসালামু আলাইকুম। ভালা আছইন নি ভাই?
ভালা আছইন নি ভাই?
আমি প্রায় দিন আই আপনারার ঝামেলাত পাই, আজকে জানি কিলা পাইলছি, একটা আমার সৌভাগ্য। আমি রমজান, 10 রমজান আওয়ার পর থাকি আপনারার ইনো পাঞ্জাবি দিতেও চেষ্টা করছি, কিন্তু দেওয়া গেছে না। মানে এত বেশি যে আপনারার পেরা আমি আগে দেখছি না। যে অন্য অন্য টেইলার্সও আমি ঘুরছি, একটু তো দেখাও। আপনারা দেখউক্কা, প্রচুর পাঞ্জাবি আছে। এখন আপনারা কিতা এগুলা ডেলিভারি দেওয়ার রাস্তাত না কিতা? না।
এগুলা ডেলিভারি লাগি আমরা রাখছি।
খালি ইনো শেষ না, ওই দেখউক্কা, ইনো কাপড় তইয়া ওই দেখউক্কা নিচে পর্যন্ত তারা তইয়া তোয়ার জাগা পাইরা না, ও পরিমাণ ক্রাউড তারার ইয়ত। তো ইনোর যে বৈশিষ্ট্য যেটা, ইয়ে যেটা, ইনো অইলো গি করিমুল্লাত আরো বিভিন্ন খানো বিভিন্ন টেইলার্স আছে। এই টেইলার্সগুলা অইলো গি যেন সিলাই বা অন্যান্য যখন অনো অইলো গি ডেলিভারি অনু সপ্তাহ, কিন্তু আমরা ইনো দেখি কোনো সিলাই টিলাই হয় না। আপনারা সিলাই কই?
আমার আরো দুইটা দোকান আছে কারখানা, একটা হইলো 119 নম্বর।
ওই দেখউক্কা মেশিন আছে, ও অইলো গি তারার যে মাস্টার্স অকল আছইন যারা, এরা সেলাই করতে, আলহামদুলিল্লাহ, কারিগর যারা আছইন, দেখউক্কা, খুবই দক্ষতার সাথে, খুবই দক্ষ মানুষ নিয়া, দক্ষ কারিগর দিয়া পাঞ্জাবি আলহামদুলিল্লাহ সেলাই করা।
মাহাদি টেইলার্স তো আমার বন্ধু লুৎফুর ভাইয়ের, তো মাশাআল্লাহ সফল একজন ব্যবসায়ী এবং সেলাইর এই টেইলার্সের জগতও খুব নাম করছেন তাইন। মাশাআল্লাহ, আমিও সেলাই করাই ইকানো, আপনারাও আইবা।
এই জায়গাত আমি গত কয়দিন আগে একটা কোট, প্রিন্স কোট এবং একটা কোটি সেলাই করাইছি, আলহামদুলিল্লাহ। আমার এক বড় ভাইর লাগি পজিটিভ রিভিউ পাইছি, তাইন ফিনছইন, ফিন্দি আমার ছবি পর্যন্ত দিছইন। যদি সেলাই করাইয়া থাকইন তাইলে ইনোর সেলাইর মানটা কিরকম?
আলহামদুলিল্লাহ, মাহাদি টেইলার্স সেলাই জগতে একটা এগিয়ে। আমি সবসময় এখানেও আই, তারার সেলাই খুব মানসম্মত বা বিশেষ করে কাস্টমারদের সাথে তাদের কথাবার্তা, ব্যবহার খুবই ভালো। তাই এখানে আমি সবসময় এখানে আসি এবং আমার রিলেটিভ যারা আছেন তাদেরকে এই দোকানের কথা আমি বলি, এখানে সেলাই খুব ভালো হয়।
তো ইনো লুৎফুর ভাই যেহেতু আছইন, ভাই আপনারা ইনো কি কি জিনিস সেলাই করেন?
কেন আমরা মূলত হইলো পাঞ্জাবি পায়জামার লাগিয়া সেরা, আর পাঞ্জাবি পায়জামার মাঝে আমার কাবুলি, এরাবিয়ান তুব, আর ইয়ামনি তুব, আর এরপরে পাইলে আপনি shirt, pant, suit coat সব কিছু মানে আমরা এখানে সিলাই করি। আর দ্বিতীয়ত হইলো সবচেয়ে বড় যে বিষয়টা মানে আমি এটারে লইয়া একটা ডিলিং করি যে এখান থেকে কোনো মানুষের হেল্প করা যায় কিনা। তো আমি কওমি ভাষার গরিব যে ছাত্রগুলো আছে এরার লাগি আমি বিশাল আকারে একটা ডিসকাউন্ট দেই। মাশাআল্লাহ। সবসময় যারা আয়, ইলাও কোনো কাস্টমার আইলে যে ভাই আমি আমার অবস্থা একটু দুর্বল, আমারে মুঠ করি টেকাটা দিলে মানে আমি মুঠ করি লইলাই।
জি আলহামদুলিল্লাহ, মাহদি টেইলার্স এখানেও আমি 5-7 বছর থাকি আমি ওখানেও সেলাই করাই। এখনও আইছি আমি আমার কাপড় নেওয়ার লাগি, ও একটা পাঞ্জাবি আর হউ সামনে রাখা, ও এখানেও গুতাম লাগাইয়া দিবা, ওগুলা নেওয়ার লাগি আমি আইছি। তো তারার সেলাইর মান খুব ভালা, আর তুলনামূলক রেটও অত বেশি নাই।
আর সিলাইয়ের মানটাও খুব ভালা, সার্ভিসটাও খুব ভালা।
Sylhet শহরের বিভিন্ন মাদ্রাসার ইউনিফর্ম তৈরি করছি এবং ইউনিফর্ম বাবদ যে তৈরি করি, এগুলো মানে আমরা সাধারণ কাস্টমারের কাছ থেকে যে রেট লই, এই রেটটা লই না, এটা আমরা আরো একটা ডিসকাউন্ট দিয়া মানে আমরা রেট লই।
তারার আমরা আরো একটা কারখানাত আছি, যে কারখানার মাঝে আমরা দেখলাম যে আমরা যে কারিগর ভাই অকল আছইন, তারা দক্ষতার সহিত এই ইয়ে কররা, পাঞ্জাবি বানাইরা বা বিভিন্ন জিনিস বানাইরা। তো এরকম একটা প্লেস বা এরকম দুইটা তিনটা দোকান নিয়া, দুইটা কারিগর নিয়া এরকম ভাবে ব্যবসা করা, যদি মানে যদি তুমি ব্যবসায়ী সফল প্রতিষ্ঠিত না হও, তাইলে সম্ভব না। আর তোমার যদি কনফিডেন্স না থাকে যে আমি যদি তিনটা দোকান রাখি, আমি যদি দুইটা কারখানা রাখি, আমি যদি দুইজন কারিগর রাখি, দুই জায়গায় যদি কারিগর রাখি, আর আমি যদি এরা চালাইতে না পারি এবং আমার স্পেশাল মানসম্মত পাঞ্জাবি দিতে পারি, তাইলে কি আমি এরকম দুইটা তিনটা কারখানা রাখি আমি পাঞ্জাবি সেলাই করাম। এরকম একটা যদি নিজের প্রতি ভরসা থাকে। আমরা অতটুকু বুঝলাম যে আমরা লুৎফুর ভাই এই কনফিডেন্স আছে দেখিয়া বা তাইন দীর্ঘদিন, কয় বছর থাকি আপনি?
আমি 2009 থাকি।
2009 সাল থাকি তাইন আলহামদুলিল্লাহ ওই ব্যবসার মধ্যে জড়িত আছেন। সুতরাং আমরা যতটুকু দেখলাম বা পাঞ্জাবির সেলাই সবটুকু দেখে এতটুকু বুঝলাম যে আলহামদুলিল্লাহ খুবই উন্নত এবং ভালো মানের সেলাই। সুতরাং আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যদি আপনারা উন্নত এরাবিয়ান পাঞ্জাবি সহ যে কোনো ধরনের পাঞ্জাবি যদি সেলাই করতে চান, তাহলে মাহদি টেইলার্সও ভিজিট করবা। আমার ভিডিও দেখে আইলে কোনো ডিসকাউন্ট আছে না?
অবশ্যই, অবশ্যই। তবে আপনার নাম কওয়া লাগবো।
আমার নাম কওয়া লাগবো, যদি কেউ আইন তাহলে ডিসকাউন্ট আছে। আর বিশেষ করিয়া যদি কোনো এতিম বাচ্চা বা গরিব গুরাবা থাকইন, তাইলে নিঃসন্দেহে আপনারা পাঠাইবা, নিঃসন্দেহে পাঠাইয়া প্রয়োজনে ফ্রি দেওয়াইমু আমি, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, যদি এমন কোনো অবস্থা থাকে যে হ্যাঁ পাঞ্জাবি কিনতো কিন্তু তার পাঞ্জাবি সিলাই দেওয়ার মতো টাকা নাই, প্রয়োজনে আমি দিব, নাইলে আমার ভাইয়ে ইনটাকে ফ্রি দিয়া দিবা।
অবশ্যই, অবশ্যই।
আপনার দোকান নাম্বার?
আমার শোরুম হইলো 86 নিচতলাত, আর কারখানা একটা হইলো 119, আর এটা হইলো সাততলা।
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 সুতরাং
আমরা এই পরিবার হইছি, মানে আমি সহ 15 জনের পরিবার।
মাশাআল্লাহ, 15 জনের দীর্ঘ একটা বড় একটা ফ্যামিলি, বোঝা যায় যে ইনু আলাদা একটা মানে মার্কেটের মতো হয়ে গেছে। সুতরাং ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ভিডিওটা সবার নিকট আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছাইয়া দিবা, যাতে তারা উন্নত মানের একটা ভালা স্পেশালিস্ট কোনো পাঞ্জাবি সেলাই করার লাগি কোনো দোকান পায় অথবা কোট সেলাই করার লাগি দোকান পায়। আসসালামু আলাইকুম।